আপনার শিশুর জন্ম সার্টিফিকেট যদি হারিয়ে গিয়ে থাকে, আপনার কাছে জন্ম সার্টিফিকেট নাম্বারটিও নেই, এখন আপনি কয়েক মিনিটের মধ্যে জন্ম সার্টিফিকেট নাম্বারও অনলাইন থেকে বের করতে পারবেন এবং নতুন জন্ম সার্টিফিকেটও অনলাইন থেকে আপনি ডাউনলোডও করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তার আগে প্রত্যেকেই ভিডিওতে আপনারা একটি করে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। প্রত্যেকে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন জন্ম মৃত্যু তথ্য লিখে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন। জন্ম মৃত্যু লিখে যখনই সার্চ করবেন, এখানে অপশন পেয়ে যাবেন জন্ম মৃত্যু তথ্য। প্রথম ইউআরএলটির ওপর আপনারা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার আপনারা প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা থ্রি ডট একটি মেনু দেখতে পাচ্ছেন, এই মেনুটির ওপর আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এখানে বেশ কিছু অপশান আপনাদের কাছে ওপেন হবে। এরপর সিটিজেন সার্ভিস বলে এখানে আপনারা একটা অপশান দেখতে পাচ্ছেন। এই সিটিজেন সার্ভিস অপশানের অ্যারোটির উপর ক্লিক করলে নিচে আরও বেশ কিছু অপশান শো হবে। এখানে বার্থ অপশানটির উপর ক্লিক করবেন, নিচের দিকে আসবেন, এখানে আপনারা অপশান পেয়ে যাবেন নো your acknowledgement. দেখতে পাচ্ছেন know your acknowledgement or certificate. তো এক্ষেত্রে যেহেতু আমাদের সার্টিফিকেট হারিয়ে গিয়েছে, জন্ম সার্টিফিকেট, সার্টিফিকেট নাম্বারটি আমরা সবার প্রথম বের করতে চাই, তাই এক্ষেত্রে know your acknowledgement or certificate এই অপশনটির ওপর আপনারা প্রত্যেকে একবার ক্লিক করবেন। পরবর্তী নেক্সট পেজ আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার এক্ষেত্রে শিশুর ডিটেলস আপনাদেরকে ফিল করতে হবে। যেমন শিশুটির জন্ম কোন সালে হয়েছিল, এখানে আপনারা জাস্ট শিশুর জন্ম সালটি দিয়ে দেবেন। কোন মাসে বাচ্চাটির শিশু জন্ম হয়েছিল সেই মাসটা দিয়ে দেবেন। শিশুর নাম যদি আপনাদের মনে থাকে তাহলে এখানে শিশুর নামটা আপনারা লিখে দেবেন। শিশুর মায়ের নামটা অবশ্যই আপনাদেরকে এখানে ফিল করতে হবে, মাদার্স ফার্স্ট নেম এখানে আপনারা ফিল করে দেবেন। এরপর নিচের দিকে আসলে এখানে আপনারা অপশন পাবেন সার্চ, এই সার্চ বটনটির উপর ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনি পেয়ে যাবেন, দেখুন 9 ফেব্রুয়ারি 2022 তারিখে এই শিশুটি জন্ম হয়েছিল, নাম অঙ্কিতা বাগদি, গার্জিয়ান নেম দেখতে পাচ্ছেন মাদার্স নেম রিয়া ঘোষ, ওকে। তারপরে দেখুন এক্ষেত্রে রয়েছে সুশান্ত বাগদি বাবার নাম, ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন এক্ষেত্রে দেওয়া রয়েছে। এবং পাশের দিকে যদি স্ক্রল করে আমি আসি, এখানে আপনারা দেখতে পাবেন সার্টিফিকেট নাম্বারটি এক্ষেত্রে শো হচ্ছে এবং এই সার্টিফিকেটটির সাথে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তাই এই ব্যক্তি কিন্তু সার্টিফিকেট অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে না। নিচের দিকে যদি আসি, এখানে দেখুন আরও একটি রয়েছে অঙ্কিত মণ্ডল, রিয়া মণ্ডল এখানে দেখতে পাচ্ছেন রয়েছে গার্জিয়ান নেম। পাশের দিকে যদি স্ক্রল করে আমি আসি, এখানে দেখুন অ্যাকনলেজমেন্ট নাম্বারটিও শো হচ্ছে এবং এখানে দেখুন সার্টিফিকেট নাম্বার শো হচ্ছে এবং এখানে দেখুন মোবাইল নাম্বারও কিন্তু এই সার্টিফিকেটটির সাথে লিঙ্ক রয়েছে, এখানে কিন্তু দেওয়া রয়েছে মোবাইল নাম্বারটি। এই ব্যক্তি কিন্তু অনলাইন থেকে খুব সহজে সার্টিফিকেটটি এখানে নাম্বারটি কপি করে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। কিভাবে করবেন এর জন্য আমাদের কমপ্লিট একটি ভিডিও আমাদের চ্যানেলে আমরা পাবলিশ করেছি। Bandhu Tutorial চ্যানেল প্রবেশ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সেখানে ডিটেলসে আমি আলোচনা করেছি, সেখান থেকে আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন সার্টিফিকেটটি অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন। আপডেটটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন।